আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলিয়ে ভালোই আছি। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু হাঁস নিয়ে এসেছি আমরা ছাদের জন্য। এটা কিন্তু প্রথম নিয়ে আসা হাঁস না, এর আগেও আম্মু হচ্ছে দুইটা দেশি হাঁস এনে দিয়েছিল। কারণ ওই দেশি হাঁসগুলোকে আমি চাইছিলাম প্রথম লালন পালন করে বুঝে তারপরে পরবর্তীতে আরও বাড়াবো। তো তারপরে আমার এই হাঁসগুলো কীভাবে যেন হারিয়ে যায়, কেউ কোনো মানুষ নিয়ে গিয়েছে নাকি কোনো বিড়াল নিয়ে গিয়েছে সেটা অবশ্য বলতে পারবো না। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করেন। তো আম্মু হচ্ছে ঢাকা যাওয়ার পরে এই চারটা চীনা হাঁস কিনে নিয়ে এসেছে, আর পাঁচটা হচ্ছে হাইব্রিড জাতের মুরগি নিয়ে এসেছে গলাছিলা। আর এই হাঁসগুলো হচ্ছে এক সপ্তাহ থেকে বেশি বয়স হবে, আর মুরগিগুলোর বয়স তো জানা নেই। তো এগুলোকে যেহেতু এত দূর থেকে জার্নি করে নিয়ে এসেছে, এখন এগুলোকে একটু পানি দিচ্ছি আমি, চিনি এবং এই লেবুর পানি। এরকম করে হাঁস মুরগি আনার পরে হচ্ছে লাইসোভিটের ওষুধের পানিটা দিতে হয়। তবে আমার কাছে লাইসোভিট ওষুধটা ছিল না, তাই আমি চিনি এবং লেবু দিয়ে একটু শরবতের মতো বানিয়ে তার মধ্যে মুড়ি দিয়ে হচ্ছে ওদেরকে খেতে দিয়েছি। আর ওদের খাওয়ার জন্য হচ্ছে আমি ফিটও কিনে নিয়ে এসেছিলাম। আর এই যেই হাঁসগুলো আছে সেগুলোর দাম হচ্ছে জোড়া তিনশো টাকা করে, এগুলো একটু বড়। তো তারপরে হচ্ছে আমার আম্মু আবার আমাদের এদিকের বাজার থেকে কিনে নিয়ে আসে, ওইগুলো আবার একটু ছোট, সেটার দামও বলে দিব এবং সেগুলোকেও আপনাদেরকে দেখাবো। আর এই যে মুরগিগুলো আছে, মুরগিগুলো হচ্ছে পার পিস একশো দশ টাকা করে পড়েছে, তার মানে হচ্ছে জোড়া দুইশো বিশ টাকা করে। তো আশা করি এগুলো ভালোই থাকবে। আর ওইদিকে আমার আরও কিছু মুরগি আছে, আপনাদেরকে দেখাই। কিছুদিন আগে হচ্ছে আমার আম্মু টাইগার মুরগি এবং ফাউমি মুরগি কিনে নিয়ে এসেছিল। এর আগে অনেক অনেক মুরগি আমাদের মারা গেছে, নিজেদের এতদিনে লালন পালন করা দেশি মুরগিগুলোও মারা গেছে, আর অনেক ফাউমি মুরগিও মারা গেছে এবং টাইগার মুরগিও একটা মারা গেছে। দুইটা টাইগার মুরগি এনেছিল, তো একটা মারা গেছে আর একটা রয়েছে। এটার অবস্থা অত একটা ভালো না, তো আল্লাহ তাআলাই জানেন পরবর্তীতে কি হবে। আর এখানে হচ্ছে আমার কবুতরের বাচ্চা দিয়েছে, একটু দেখাই। আসলে আমার কবুতরগুলো বাচ্চা দিলে কেন যেন কোনো না কোনো একটা সমস্যা হবেই। আর এখানে হচ্ছে একটা বাচ্চা হয়েছে আর একটা ডিম কিভাবে যেন ভেঙে গেছে। অনেক বেশি সেফটি মেনটেন করেছিলাম, তাও কিভাবে যেন ভেঙে গেছে। আর এই যে দেশি মুরগি ডিম দিচ্ছে, আমাদের কিন্তু আরও অনেক মুরগি ছিল যেগুলো ডিম দিচ্ছিল, তবে হঠাৎ করে কি যেন ভাইরাস আসলো, অনেক অনেক মুরগি মারা গেছে। তো নতুন করে আবারও ইনশাল্লাহ শুরু করব সব কিছু, সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছে। আর কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের এখানে আরও কিছু এরকম রটের বেড়া নিয়ে আসা হয়েছিল, যেগুলো দিয়ে আমরা ঘর তৈরি করব। তো অলরেডি সেই ঘর তৈরি করা হয়ে গেছে। আর এই যে এগুলো হচ্ছে আবার তারপরের দিনে নিয়ে আসা নতুন কিছু হাঁস। তো এগুলো আবার একটু ছোট, যার কারণে দামটাও একটু কম পড়েছে। আর একসাথে যেহেতু অনেকগুলো নিয়ে এসেছে তার কারণেও দামটা একটু কম পড়েছে। তো এই সবগুলো হচ্ছে বারোশো টাকা দাম পড়েছে। এখানে দশটার মতো, দশটা আছে হাঁস। তো এইগুলোকেও হচ্ছে ঠিক সেমভাবে লেবুর পানি খেতে দিয়েছি, আর হচ্ছে ফিড খেতে দিয়েছি। ফিড হচ্ছে ব্রয়লার মুরগির যে ফিডটা হয় সেইটাই, সেই ফিডটাকে শুধু আপাতত দিয়ে দিব। পরবর্তীতে এগুলোর খানাতে আরও কী কী অ্যাড করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর ওইখানে হচ্ছে আমাদের আরও যেই হাঁসগুলো ছিল সেখান থেকেও একটা হাঁস বিড়ালে নিয়ে গেছে। তো সেখান থেকে হচ্ছে তিনটা হাঁস বাকি আছে এখন, সেগুলোকেও এটার সাথেই দিয়ে দিব। আর গতকালকে আনা যে মুরগি আর হাঁসগুলো ছিল সবগুলোকে আমরা একসাথে ছেড়ে রেখেছিলাম। তো এখন এখান থেকে তিনটা নিয়ে নিয়ে সবগুলোকে হচ্ছে একসাথে ছেড়ে দিব রোদের মধ্যে। এইখানে যে একটা টিন দিয়ে একটা বেড়া তৈরি করা আছে তার মধ্যেই ছেড়ে দিচ্ছি, পরবর্তীতে এখান থেকে নিয়ে যাব। এখন আপাতত রোদ্রের মধ্যেই থাক। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।